এক মেয়ে দুই ছেলে।
ও টাকা খুচরা করবে হ্যাঁ।
ও
এক ছেলে একে আছে, এক ছেলে পাড়া আছে, একটা ছোটোটা এটা বড়টা।
আচ্ছা। ও, ছেলেরা কি কৃষিকাজ করে?
ছেলেরা ওই মিস্ত্রি, এই ঘর দালান তোলা এলা কাজ করে, মানুষের আন্দালে,
হুম হুম হুম। এই দিয়েই সংসার চলে।
এটাই সংসার।
তো ওষুধপাতি কি প্রতিদিন খাইতে হয়?
ওষুধ এখন বন্ধ আছে, ওষুধ এখন নেই।
ওষুধ নাই? ও, তো উনি খাবার দাবার কি খায়?
খাওয়া সব খায়, ওই আপেল, তোমার জুতে নাস্তা দেবেন, ও নাস্তা খায়, ভাত খায়।
ও, খাওয়া দাওয়ার সমস্যা নেই, কিন্তু তুলে খাওয়াইতে হয় না?
না, দুধ তুলে ফেলা লাগে।
ও,
এক পকে দুধ উজনে আছে, ওটাই যখন তে করছি সঙ্গে দুধ এক পকে উজনা করে উঠছি।
আচ্ছা আচ্ছা।
বেটারা কয় বলে তোমরা দুধ খিলাতে থাকো, আমরা টাকা দিই।
তো যাই হোক, আমি ওই যে এখানে একটা গরুর প্রতিবেদন করার জন্য আসছিলাম। কাদের ভাই বললো যে এরকম জলিল ভাই অসুস্থ। তো যাই হোক, আমি হলো, আমাকে তো চিনবেন, আমার বাড়ি তো ওসমানপুরে। হুম হুম।
চিনি ভাই, যাওয়া আসে না।
তো যাই হোক, আমি এই একটু ছোটো ছোটো আকারে এই যে গরিব দুঃখীদের একটু সাহায্য সহযোগিতা করি। তো যাই হোক, যখন আমাকে চিনতেন বা কথা কদম হতো খুব ভালো ব্যবহার করতেন।
হুম, ভাবিও তা
তো মানুষের ভালো ছিল, মানুষও ভালো। তো আমি দোয়া করি যে সে সুস্থ হয়ে উঠুক।
আও আও করে না, কথা শোনে।
হ্যাঁ, আমি দোয়া করি যে সে সুস্থ হয়ে উঠুক। তো যাই হোক, এখন মানুষের কিন্তু এই শেষ বয়সের এটাই একটা নিদান। আপনারা যারা,
হ্যাঁ, এই হাবার পেশাব পায়খানা বিছনাতে
আপনি যেহেতু স্ত্রী বেঁচে আছেন, আপনার কাছে যেন কোনো ত্রুটি না হয়।
বিছনাতে করে।
কারণ কোনো সন্তান যদি মা বাবাকে রাজি খুশি করতে পারলো সে জান্নাত পালো, আর কোনো স্ত্রী যদি স্বামীকে রাজি রাজি খুশি করতে পারলো সে জান্নাত পালো। তো এই সময় আজই যদি তার শ্বাসটা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আর এনাকে পাবেন না। তো ওই জন্য মানে বেঁচে থাকতে আপনারও শ্বাস বন্ধ হওয়ার আগে যা করতে পারেন, যা কামাই করতে পারেন, এটাই পর পরকালের ফসল। তো যাই হোক, এখন কি করবেন, এটা হলো প্রকৃতির নিয়ম।
তার দুনিয়ার ভাই নাই, বোন নাই, মায়ের পেটে কেউ নাই, মায়ের পেটের ভাই বোন কেউ নেই।
হ্যাঁ, এটা হলো প্রকৃতির নিয়ম, আপনাকে আমাকে যাইতেই হবে। কিন্তু সবচেয়ে সৌভাগ্য ব্যক্তি ওরাই যারা ভালোভাবে দুনিয়া থেকে চলে যায়। তো ওই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওনার জন্য দোয়া করবেন। উনি বেঁচে থাকতে মানে সুস্থ থাকতে নামাজ পড়ছে কিনা জানি না, তারপরেও তাকে ফিকির করতে বলবেন।
সব সময় ওই শুক্রবার কেন করে নামাজ পড়ে, আহার করে,
হ্যাঁ, তাকে কলমাগুলো পড়া পড়াবেন বা আল্লাহ আল্লাহ যেন করে তওবা করে, যাওয়ার আগে যেন একটু কানে কানে বলে দেবেন, সে যেন তওবা করে যে আল্লাহ আমি এখন মৃত্যু শয্যায়, তুমি কবে আমাকে নিবা জানি না, যাওয়ার আগে আমাকে তুমি কবুল করো, আমি তওবা করলাম।
কিছুই বোঝে না।
এই কথাগুলো তাকে শিখে টিখে দেবেন। তাই
এই চেয়ারত তুলে বসেছিল, চেয়ারত বসেছিল।
যে ঠিক আছে, এখন আর কি করব, যেহেতু ভারী রুগী, আমি এই টাকাটা দিলাম, আপনাদের প্রয়োজন মতো খরচ করবেন টাকাটা। হয়তো বা টাকাটা অল্প হলেও কোনো না কোনো কাজে লাগবে, সেটা ওষুধ হোক বা তার খাদ্য হোক বা দুধ বা ফল ফ্রুট যেটাই হোক তার কাজে লাগবে, এই টাকাটা রাখেন।
তো আর অনেক আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ। আর মুরব্বী আপনিও আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, তো শুধু দর্শক দেখলেন আমি অন্য একটা প্রতিবেদন করার জন্য আসছিলাম, শুনলাম যে উনি একটা আমার পরিচিত মুখ। এখন ওই যে একটা কথা বললাম যে বয়স আর শেষ বয়স এক জিনিস না। যারা এই শেষ বয়সে এই ভোগান্তিতে ভোগে তারা বোঝে যে দুনিয়াটা কত কঠিন। তা আমি সকল মুসলিম উম্মার জন্য দোয়া করি, কোনো মানুষ যেন শেষ বয়সে এই বিছানায় শুয়ে মরতে না হয়, তরুতাজা অবস্থায় যেন সুস্থ অবস্থায় তারা মৃত্যুবরণ করতে পারে, এই প্রত্যাশা শেষ করছি।
লাগে আল্লাহ আমার দশ দাম হচ্ছে।
সুধী দর্শক যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখলেন, অবশ্যই এই প্রতিবেদনগুলো দেখে আমরা সংশোধন হব, আমরা মানুষকে ভালোবাসবো, মানুষের পাশে দাঁড়াবো। সবাইকে যাইতে হবে গন্তব্যস্থানে, সেই গন্তব্যস্থানে যাওয়ার আগে আমরা ভালো কাজগুলো বেশি বেশি করব। তো যাই হোক, আমার গরিব জনতা টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে মানুষের পাশে দাঁড়াবার সুযোগ করে দেবেন এবং গরিব জনতা টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করবেন। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে বিদায় নিলাম। আমার জন্য দোয়া করবেন, আগামীতে আরও এই ধরনের নিত্য নতুন কোনো মানবিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর সকল মুসলিম উম্মার জন্য আমার অনুরোধ থাকলো, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে অন্তত একটা ভালো কাজ করবেন। এই রেখে শেষ করছি, রাখি। আসসালামু আলাইকুম।